কুষ্টিয়ায় আনসার ভিডিপি কর্মকর্তাদের স্বেচ্ছাচারিতা, অনিয়ম, দুর্নীতিসহ ঘুষ বাণিজ্যের প্রতিবাদ ও বিচার চেয়ে মানববন্ধন ও স্মারকলিপি দিয়েছে স্মার্ট কার্ডধারী আনসার সদস্যরা। রোববার বেলা 11:30টায় কুষ্টিয়া জেলা প্রশাসনের প্রধান ফটকের সামনে অনুষ্ঠিত মানববন্ধনে অংশ নিয়ে আন্দোলনকারীদের অভিযোগ, কুষ্টিয়া সদর উপজেলা আনসার ও ভিডিপি কর্মকর্তা মোস্তাফিজুর রহমান সহ জেলার কতিপয় অসাধু কর্মকর্তাদের স্বেচ্ছাচারিতা ও ঘুষ বাণিজ্যে সম্মতি না দেয়ায় নির্বাচনে আনসারের দায়িত্ব থেকে তাদের বাদ দেয়া সহ উল্টো তাদের বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ এনে মামলা দিয়ে হয়রানির হুমকি দিচ্ছেন কর্মকর্তারা। প্রশিক্ষিত ও সুশৃঙ্খল বাহিনী আনসারের মধ্যে বিদ্যমান স্বেচ্ছাচারিতা, অনিয়ম ও দুর্নীতির মূল উৎপাটন করে ক্ষোভের নিরসন ও বিচার দাবি করেন ভুক্তভোগী এসব স্মার্ট কার্ডধারী আনসার সদস্যরা।